নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের রাজ্যে বের হওয়া নতুন একটি চাকরির আপডেট নিয়ে। এখানে ভ্যারাইটিস পদে অর্থাৎ অনেকগুলো গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। এখানে তোমরা শুধুমাত্র ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে যে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এবং সাথে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের রাজ্যে বের হওয়া নতুন একটি চাকরির আপডেট, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যে পোস্টগুলোর জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে বন্ধুরা, এক্ষেত্রে বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি এই নোটিফিকেশন সাথে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন কপির বেসিক ডিটেলসগুলোর মধ্যে যেমন তোমরা যে পোস্টের জন্য বন্ধুরা তোমরা এখানে আবেদন করবে, পোস্ট নেম এবং সিরিয়াল নাম্বার, সাথে অ্যাপ্লিকেন্টের নেম, অ্যাপ্লিকেন্টের ফাদার্স অর গার্জিয়ান নেম, অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের village, post office, police station, district, সাথে পিনকোড এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ডেট অফ বার্থ, সাথে বন্ধুরা তোমাদের বয়স কত চলছে, সাথে বন্ধুরা এখানে সেক্স মেল অর ফিমেল তোমরা এখানে মেনশন করে দেবে। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বন্ধুরা ম্যারিড অর আনম্যারিড যেটাই রয়েছে তোমরা এখানে মেনশন করবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান মেনশন করে দিতে হবে। ভোটার আইডেন্টি কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটি ডকুমেন্টসের নাম্বার তোমাদের এখানে মেনশন করতে হবে। এর সাথে ক্যান্ডিডেটসের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে মেনশন করে দিতে হবে। সাথে বন্ধুরা এখানে ক্যাটাগরি তোমাদের general, SC, ST, OBC A, OBC B এবং আদার্স যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা প্রফেশনাল অথবা টেকনিক্যাল অথবা কম্পিউটার নলেজের ক্ষেত্রে যে ডিটেলসগুলো রয়েছে তোমরা এই বক্সের মধ্যে সম্পূর্ণ ডিটেলস ফিল করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো কিন্তু প্রত্যেকটি ফিল করতে হবে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা তোমাদের যা রয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের এখানে ফিল করতে হবে। অর্থাৎ এক্সাম পাসের ক্ষেত্রে তোমাদের এখানে ডিটেলসগুলো মেনশন করতে হবে। Board or university or institute তোমাদের এখানে মেনশন করতে হবে। ইয়ার অফ পাসিং তোমাদের এখানে দিয়ে দেবে, টোটাল মার্কস, মার্কস অবটেন এবং পার্সেন্টেজ, এই সম্পূর্ণ ডিটেলস কিন্তু বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসের ক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ ডিটেলস এখানে মেনশন করতে হবে।
এরই সাথে বন্ধুরা তোমাদের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে জানিয়ে দিই, তোমাদের যদি কোনো ফিল্ডের উপর তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এখানে ইয়েস অথবা নো করতে পারবে। যদি ইয়েস করো তাহলে কিন্তু তোমাদের এই বক্সের মধ্যে সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ name of the post, name of the organisations, private or government, duration from to মানে কতদিন থেকে কতদিন পর্যন্ত চাকরি করেছো, টোটাল এক্সপিরিয়েন্স ইয়ার তোমাকে এবং সাথে মান্থ এখানে মেনশন করতে হবে। এনক্লোজার অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে যে ডকুমেন্টসগুলো এখানে দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসগুলো যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে টিক করে দেবে। সাথে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু সেই ডকুমেন্টসের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি কিন্তু এখানে তোমাদের অ্যাটাচ করতে হবে। Age proof, residential proof, caste certificate, secondary pass along with marksheet, high secondary pass along with marksheet, graduation pass along with marksheets and certificate, post graduation pass along with marksheet and certificate. এরপর বন্ধুরা এখানে মার্কশিট, সার্টিফিকেট ইন কম্পিউটার বা টেকনিক্যাল বা প্রফেশনাল নলেজ অফ কোয়ালিফিকেশনের ডিটেলস যেটাই রয়েছে তোমরা এখানে মেনশন করে দেবে, সাথে জেরক্স কপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের জয়েনিং লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটি থাকে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো রয়েছে তোমাদের এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা আদার্স কোয়ালিফিকেশনের কিছু ডিটেলস যদি বন্ধুরা তোমাদের থেকে থাকে তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে। এরপর প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি তোমরা একবার পড়ে নেবে, সাথে ডেট অ্যান্ড প্লেস অবশ্যই তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা ক্যান্ডিডেটস অর্থাৎ আবেদনকারীর ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে দেই এখানে যে ফর্মটি ফিল আপ করতে হবে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে সমস্ত মহিলা ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশনের মধ্যে ক্যান্ডিডেটসের full name in capital letter, গার্জিয়ানসের name, সাথে বন্ধুরা তোমাদের এখানে মাধ্যমিকের যা ডেট অফ বার্থ রয়েছে 1/1/2024 হিসাবে সেটা তোমরা এখানে মেনশন করবে। ক্যাটাগরি বন্ধুরা তোমরা unreserved, SC, ST, OBC A, OBC B যে ক্যাটাগরি থাকবে তোমরা এখানে মেনশন করে দেবে। Designation of issue authority of the caste certificate অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেটের ডিটেলস মেনশন করে দিতে হবে। যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে ইয়েস, না হলে নো করে দেবে এখানে, ঠিক আছে। কারেসপন্ডিং অ্যাড্রেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে village, post office, police station, district with pin code সহকারে তোমাদের এখানে মেনশন করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি বন্ধুরা সেম থাকে তাহলে এখানে তোমরা সেম মেনশন করে দেবে। এর সাথে বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি মেনশন করে দিতে হবে। Whether citizens of India, India স্থায়ী বাসিন্দা হলে পরে তোমরা এখানে ইয়েস করে দেবে। সাথে বাই বার্থ অর রেজিস্ট্রেশন সেটা তোমরা এখানে অবশ্যই মেনশন করে দেবে, বাই বার্থই করে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে তোমাদের ক্লাস 10-এর টোটাল ডিটেলস এখানে মেনশন করতে হবে, যেমন name of the examination pass, name of the board or university, full marks, marks obtained, percentage of marks, division or grade, chances to takens of pass, year of passing, total ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করবে। এরপর বন্ধুরা এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের ডিটেলস থাকলে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর ডিক্লারেশনটা একবার পড়ে নেবে, সাথে ডেট অ্যান্ড প্লেস অবশ্যই তোমরা মেনশন করবে। এরপর ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে মহিলা ক্যান্ডিডেটসরা আবেদন করবে তোমাদের কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে যে সমস্ত পদগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ এখানে fresh advertisement, consultant quality monitoring faculty, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে, এখানে 35,000 টাকা করে বন্ধুরা প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। স্টাফ নার্স পদে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসটি ক্যাটাগরি থেকে, 25,000 টাকা করে এখানে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। এরপর বন্ধুরা এখানে ডেন্টাল টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 22,000 টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে কাউন্সিলর পদের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 20,000 টাকা করে পার মান্থ এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে technical supervisor of the blood bank এই পোস্টের জন্য নিয়োগ করা হবে, এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ এবং এসসি ক্যাটাগরির থেকে, এখানে 20,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 18,000 টাকা করে এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে। এরপর বন্ধুরা এখানে রি অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে ভ্যাকেন্সি ডিটেলস বেরিয়েছে, তোমরা দেখতেই পারছো। অবস্টেট্রিশিয়ানস অ্যান্ড গাইনোলজিস্ট পদের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 65,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হবে। পেডিয়াট্রিশিয়ান পদে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, এখানে 65,000 থেকে 70,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। মেডিকেল অফিসার পদের জন্য বন্ধুরা এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ এবং এসটি ক্যাটাগরি থেকে, 60,000 টাকা এখানে স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। এমও পদের জন্য বন্ধুরা এখানে দুইটি ভ্যাকেন্সি বেরিয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, এই পোস্টের জন্য 60,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এরই সাথে এখানে ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসুরেন্স পদের জন্য নিয়োগ করা হবে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে, এখানে 40,000 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 25,000 টাকা এই পোস্টের জন্য স্যালারি থাকবে। ডেন্টাল টেকনিশিয়ান পদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে, 22,000 টাকা এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। কাউন্সিলর পদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসটি ক্যাটাগরি থেকে, এখানে 21,000 টাকা স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। CHAU NUHM পোস্টের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসটি ক্যাটাগরি থেকে, 13,000 টাকা এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। CHAU XBFC পোস্টের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে, 13,000 টাকা স্যালারি থাকবে এই পোস্টের জন্য। পার সুপারভাইজার পদের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে, 10,000 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে ভ্যাকেন্সি ডিটেলস সাথে পোস্ট এবং কত টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা আমরা এখানে যদি পোস্ট ওয়াইজ এখানে টোটাল এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস দেখে থাকি তাহলে কিন্তু তোমরা এখানে দেখতেই পারছো কনসালটেন্ট কোয়ালিটি মনিটরিং পদের জন্য বন্ধুরা এখানে এসসি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, এখানে 35,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এখানে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে এমবিবিএস অথবা ডেন্টাল অথবা আয়ুষ অথবা নার্সিং অথবা লাইফ সায়েন্স অথবা সোশ্যাল সায়েন্স নিয়ে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সাথে বন্ধুরা মাস্টার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনস অথবা হেলথ ম্যানেজমেন্ট, সাথে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকে ইন পাবলিক হেলথ অথবা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের উপর, তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটসের এখানে হেলথ কেয়ার কোয়ালিটি এবং ফর্মাল কোয়ালিটির উপর এক্সপিরিয়েন্স রয়েছে, তোমরা কিন্তু ফার্স্ট প্রেফারেন্স পাবে এখানে, ঠিক আছে। Legislations and policies are essential, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ইংলিশে কথা বলা, সাথে কম্পিউটার লিটারেসি এবং নলেজ অফ গভর্নমেন্ট লেজিসলেশনের উপর অবশ্যই তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের গুড কমিউনিকেশন স্কিল কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে তোমাদের স্কেল অফ স্কোরিং বন্ধুরা এখানে টোটাল 100 মার্কসের এখানে তোমাদের স্কোর থাকবে। এখানে রিটেন এক্সামিনেশনস এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে বন্ধুরা এখানে 50 মার্কসের উপর। কম্পিউটার স্কিল টেস্টের উপর বন্ধুরা এখানে 40 মার্কস থাকবে এবং ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে 10 মার্কস থাকবে। এখানে টোটাল 100 মার্কসের উপর বন্ধুরা তোমাদের এখানে কোয়ালিফাইং স্কোর রয়েছে। এরপর বন্ধুরা এখানে স্টাফ নার্স পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে এসটি ক্যাটাগরি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 25,000 টাকা করে প্রত্যেক মাসে তোমরা এখানে এই পোস্টের জন্য স্যালারি পাবে। এখানে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের অবশ্যই 1/1/2024 হিসাবে কিন্তু এখানে গণনা করা হবে। সাথে বন্ধুরা কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের জিএনএম অবশ্যই করা থাকতে হবে যে কোনো রিকগনাইজ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং, অথবা বন্ধুরা তোমাদের এখানে বিএসসি নার্সিং যদি কোর্স করা থাকে, সাথে বন্ধুরা তোমাদের এখানে WBNC-তে রেজিস্টার করা থাকে, সাথে বন্ধুরা এখানে তোমাদের বাংলা ভাষার উপর প্রফিসিয়েন্সি থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা এখানে এই স্টাফ নার্স পদের জন্য আবেদন করতে পারবে। টোটাল বন্ধুরা এখানে স্কোরিং মার্কস রয়েছে তোমাদের 100, অর্থাৎ বন্ধুরা এখানে ক্লাস 10-এর উপর 15 মার্কস, ক্লাস 12-এর উপর 15 মার্কস। সাথে বন্ধুরা এখানে ডিপ্লোমা ইন অপটোমেট্রি অথবা ডিপ্লোমা ইন অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্সের উপর এখানে বন্ধুরা 30 মার্কস থাকবে। এখানে এক্সপিরিয়েন্সের উপর 30 marks, 5 marks as per year এবং সাথে বন্ধুরা কম্পিউটার নলেজের উপর এখানে 10 মার্কস থাকবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে ডেন্টাল টেকনিশিয়ান পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। 22,000 টাকা করে এই পোস্টের জন্য প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। এখানে 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2024 হিসাবে তোমাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে, সাথে বন্ধুরা এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে 2 বছরের ডিপ্লোমা কোর্স ডেন্টাল টেকনোলজির উপর করে থাকো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে valid registration from West Bengal dental counselling থেকে কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। এরপর বন্ধুরা সাথে এখানে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স তোমাদের এখানে কাজের উপর অবশ্যই থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট হসপিটাল বা যে কোনো ক্লিনিক্যাল ইনস্টিটিউট থেকে, ঠিক আছে। এখানে স্কোরিং মার্ক তোমাদের 100 রয়েছে। এখানে ক্লাস 12-এর উপর 10 মার্কস, ডিপ্লোমা ইন ডেন্টাল টেকনোলজির উপর 30 মার্কস এবং হায়ার এডুকেশন অ্যাবভ হলে পরে বন্ধুরা এখানে তোমাদের 10 মার্কস থাকবে, ঠিক আছে। অ্যাডিশনাল মার্কস রয়েছে এটা। এরপর বন্ধুরা এখানে এক্সপিরিয়েন্সের উপর 5 মার্কস, রিটেন টেস্টের উপর 30 মার্কস এবং ইন্টারভিউর উপর এখানে 15 মার্কস থাকবে। এরপর বন্ধুরা এখানে কাউন্সিলর পদের জন্য নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্রত্যেক মাসে 20,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এখানে 21 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে graduation in social science from the recognise university থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। সাথে কম্পিউটারের উপর তোমাদের MS office এবং MS ওয়ার্ডের উপর কিন্তু কাজ করার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর বন্ধুরা, এখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের উপর অর্থাৎ বাংলার উপর তোমাদের এখানে বলতে এবং লিখতে জানতে হবে। সাথে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে হেলথ সেক্টর অথবা সোশ্যাল সেক্টর থেকে। এখানে টোটাল মার্কস বন্ধুরা এখানে 100 রয়েছে। এখানে ক্লাস 10-এর উপর 10 মার্কস, ক্লাস 12-এর উপর 10 মার্কস, গ্র্যাজুয়েশনের উপর 10 মার্কস এবং পোস্ট গ্র্যাজুয়েশনের উপর বন্ধুরা এখানে 10 মার্কস রয়েছে। পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সের উপর বন্ধুরা এখানে 10 মার্কস থাকবে, ঠিক আছে। সাথে বন্ধুরা এখানে রিটেন টেস্টের উপর তোমাদের এখানে 50 মার্কস থাকবে। এরপর বন্ধুরা এখানে technical supervisor of blood bank এই পোস্টে নিয়োগ করা হবে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। 20,000 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। এখানে শুধুমাত্র তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে সাথে physics, chemistry, mathematics, biological science নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো, সাথে ডিপ্লোমা আর ডিগ্রি যদি থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ডিপ্লোমার ক্ষেত্রে বন্ধুরা এখানে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি অথবা ডিপ্লোমা ল্যাবরেটরি টেকনিশিয়ান, তোমরা যে কোনো গভর্নমেন্ট ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমাদের এখানে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপর যদি ডিগ্রি করা থাকে যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট অথবা ইউনিভার্সিটির থেকে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা post graduation degree or diploma in medical laboratory technology, MSc, MTL অথবা PGD MLT যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে যদি তোমাদের করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে কম্পিউটারের কাজের উপর তোমাদের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এখানে টোটাল স্কোরিং মার্কস বন্ধুরা এখানে 100 রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা ডিপ্লোমার উপর তোমাদের এখানে 10 মার্কস থাকবে। ডিগ্রি ইন এমএলটির উপর 9 মার্কস থাকবে। এখানে ডিপ্লোমা ইন এমএলটি অথবা ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনিশিয়ানস এর উপর বন্ধুরা এখানে 8 মার্কস থাকবে। পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা এখানে 10 মার্কস থাকবে। রিটেন টেস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে 70 মার্কস থাকবে এবং পার্সোনাল ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে 10 মার্কস থাকবে। এরই সাথে বন্ধুরা এখানে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পদে বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। 18,000 টাকা করে প্রত্যেক মাসে তোমাদের এখানে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। মিনিমাম বয়স তোমাদের 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের diploma in optometric approve by the government of West Bengal অথবা AICTE or diploma in paramedical optometrics assistant course যদি তোমাদের করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে তোমাদের এই ফিল্ডের উপর 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্কোরিং মার্কস বন্ধুরা এখানে টোটাল 100 রয়েছে। ক্লাস 10-এর উপর এখানে 15 মার্কস, ক্লাস 12-এর উপর এখানে 15 মার্কস। সাথে বন্ধুরা এখানে ডিপ্লোমা ইন অপথোমেট্রি অথবা diploma in paramedical optometric assistants কোর্সের উপর বন্ধুরা এখানে তোমাদের 30 মার্কস থাকবে। এক্সপিরিয়েন্সের উপর 30 মার্কস। সাথে বন্ধুরা নলেজ ইন কম্পিউটারের উপর এখানে তোমাদের 10 মার্কস থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ডিস্ট্রিক্ট হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সমিতি ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে নিয়োগের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা তোমরা নোটিফিকেশনে দেখতেই পাচ্ছ এখানে Diamond Harbour health district south 24 Pargana notification number এবং সাথে বন্ধুরা 1/2/2024 তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে রিক্রুটমেন্ট নোটিশ তোমরা দেখতেই পাচ্ছ। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে district health and family welfare সমিতি ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টে অন কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু হয়েছে 1/2/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 19/2/2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, তোমাদের এই ডেটের মধ্যে তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ আবেদন করার যে সম্পূর্ণ পদ্ধতি, সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রাজ্যের জেলা হাসপাতালে এখানে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে যে সমস্ত পদে নিয়োগ করা হবে, তোমরা চাকরি করতে ইচ্ছুক হলে পরে তোমরা এখানে আবেদন করে দেবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।